আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আইন একটি ভালো করে বুঝতে হলে বারবার পড়তে হয়। সেই আইনটি বারবার পড়ার ফলে সেই আইনের কমপ্লিট নলেজটা আমরা গেইন করতে পারি। তাই আজকে আপনাদের সম্মুখে আমি একটি নতুন আইনের কথা বলতে যাচ্ছি। নতুন আইনটি হচ্ছে, এই কিতাব থেকে আইনটি আমি পড়েছি, Criminal Minor Act 151, important act and rules এখানে দেওয়া আছে। তো নতুন আইনটি হচ্ছে The Essential Commodities Act 1955। এই আইনটি খুবই গুরুত্বপূর্ণ। তো আইনের কিছু কথা আপনাদেরকে বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আশা করছি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো এখন আপনাদেরকে বলতে যাচ্ছি The Essential Commodities Act 1955-এর কিছু ইম্পর্টেন্ট কথা, সেগুলো আমরা জানা দরকার। কেননা 1955 সালে ভারতবর্ষে খাদ্য সামগ্রীর সংকট হয়েছিল। তো সেই খাদ্য সামগ্রীর সংকট হওয়ার ফলে ভারত সরকার 1955 সালে the essential commodities act এই আইনটি বানানো হয় এবং এই আইনটি 1st April 1955 থেকে সমগ্র ভারতবর্ষে এই আইনটি বলবৎ হয়ে আছে। এই আইনটির 16টি ধারা রয়েছে। Essential Commodities Act 1955, এই আইনটির 16 ধারা রয়েছে এবং এখানে একটু শিডিউল দেওয়া হয়েছে, ওয়ান শিডিউল। সেই শিডিউলে কি কি পণ্য সামগ্রী ইসেনশিয়াল কমোডিটিস, প্রয়োজনীয় পণ্য সামগ্রী হিসাবে ঘোষণা করেছে, সেখানে উল্লেখ করা হয়েছে দ্য শিডিউলে। তো সেই দ্য শিডিউলের কি কি সেখানে প্রয়োজনীয় পণ্য সামগ্রীকে ইসেনশিয়াল কমোডিটিস হিসাবে ঘোষণা করা হয়েছে এবং সেই সামগ্রীর অবৈধ মজুত এবং ব্ল্যাক মার্কেটিং যদি কেউ করছে, তাহলে সেটা আইন মতে দণ্ডনীয় হবে। তো এবং এই আইনটাকে রেগুলেট করছে ভারত সরকারের একটি মন্ত্রণালয়, সেটা হচ্ছে Minister of Consumer Affairs and Food and Public Distribution, এই ডিপার্টমেন্টে রেগুলেট করছে। Basic object of the act is to prevent hoarding and black marketing. এই আইনটির মুখ্য উদ্দেশ্য হয়েছে অবৈধ মজুত এবং ব্ল্যাক মার্কেটিংকে প্রতিরোধ করা। তো আপনাদেরকে বলতে যাচ্ছি যে কি কি প্রয়োজনীয় পণ্য সামগ্রী ভারতবর্ষে অবৈধভাবে মজুত করা এবং ব্ল্যাক মার্কেটিং, কালা ব্যবসায় করা নিষেধ, সেটা আমরা জানা দরকার। এবং এই ভিডিওর এই কন্টেন্টসগুলো আসলে ভারতবর্ষের সমগ্র লোকেরাই জানা দরকার, কেননা যারা ব্যবসায়ের মধ্যে জড়িত এবং যারা এই দেশের নাগরিক, এই দেশের আইন জানা দরকার। যার জন্য Essential Commodities Act 1955-এর এই আইনের আওতায় কি কি ব্যবসায় সেখানে অবৈধ, কেউ যদি অবৈধভাবে কোনো পণ্য সামগ্রী যদি মজুত করেছে সেটা আইন মতে দণ্ডনীয়, এবং কেউ যদি কালা ব্যবসায় করছে তাহলেও সেটা দণ্ডনীয়। তো সেই ইসেনশিয়াল কমোডিটিসগুলো আমরা জানা দরকার। Essential Commodities Act 1955-এর এখানে লিস্ট দেওয়া হয়েছে, সেই লিস্টের মোতাবেক আপনাদেরকে বলছি। নাম্বার 1, ড্রাগস, ঔষধ, এবং ড্রাগসের ডেফিনেশন দেওয়া হয়েছে Drugs and Cosmetics Act 1940, সেখানে ড্রাগসের ডেফিনেশন উল্লেখ করা হয়েছে। Second, fertilizer, whether inorganic, organic or mixed. Fertilizer আমরা বুঝি সার, আমরা ক্ষেত খামারে এবং ফসল উৎপাদন করার জন্য যেই ক্ষেত খামারে আমরা সার ব্যবহার করি, সেই সার আসলতে ইসেনশিয়াল কমোডিটিসের এখানে আওতায় রয়েছে। কেউ যদি ফার্টিলাইজার এবং সারের অবৈধ মজুত করেছে এবং ব্ল্যাক মার্কেটিং করেছে তাহলে আইন মতে দণ্ডনীয়। তারপর number 3, food stuffs including edible oil seeds and oil. Food stuffs খাদ্য সামগ্রী, প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, এডিবল মানে ভক্ষণীয়, অয়েল সিডস তৈল বীজ এবং তেল, আমরা যেই তেলগুলো আমরা খাই এবং তেলের বীজ এবং তেল এবং এই জাতীয় খাদ্য সামগ্রীর অবৈধ মজুতকরণ এবং কালা ব্যবসায় আইন মতে দণ্ডনীয়। Number 4, hemp yarn made wholly from cotton. Hemp সুতা যেটা নাকি কটন দিয়ে বানানো হয়, সেই কটন দিয়ে বানানো হ্যাঙ্ক সুতার অবৈধ মজুতকরণ এবং ব্যবসা আইন মতে দণ্ডনীয়। Number 5, petroleum and petroleum products. Petroleum আমরা বুঝি খনিজ তেল, এবং খনিজ তেল থেকে যেগুলো প্রোডাক্টস উৎপন্ন হয় সেগুলোর অবৈধ মজুতকরণ এবং কালা ব্যবসায় নিষেধ। তারপর raw jute and jute textiles. Raw jute means এখানে কাঁচা পাট, এবং কেউ যদি কাঁচা পাটের অবৈধ ব্যবসায় এবং অবৈধ মজুতকরণ করেছে তাহলে সেটা আইন মতে দণ্ডনীয়। Number 7, seeds of food crops and seeds of fruits and vegetables. শাকপাচলি এবং ফলমূলের বীজ এবং ফল জাতীয় এবং শাক পাচলি, ফল জাতীয় বীজ কেউ যদি অবৈধভাবে মজুত এবং অবৈধ কালা ব্যবসায় করেছে, তাহলে সেটা আইন মোতাবেক দণ্ডনীয়। তারপর সিডস অফ ক্যাটেল ফোডার, পশুর আহারের উৎপাদনের যেগুলো বীজ পাওয়া যায়, তার যদি কেউ অবৈধ মজুতকরণ এবং কালা ব্যবসায় করেছে, আইন মতে দণ্ডনীয়। তারপর জুট সিডস, পাটের বীজ, আমরা অল্প আগে বলছি, পাটের বীজ কেউ যদি অবৈধ মজুতকরণ এবং কালা ব্যবসায় করেছে, সেটা আইন মতে দণ্ডনীয়। তারপর কটন সিডস, তুলা বীজ বা কাপাসের তুলার বীজ, এইগুলো অবৈধ মজুতকরণ এবং কালা ব্যবসায় নিষিদ্ধ। তারপর আসছি লাস্ট, ভারতে যখন কোভিড-19 আরম্ভ হয়ে গেল 2019 সালে, তখন ইসেনশিয়াল কমোডিটিসের লিস্টে আরও একটি বিষয় সেখানে সংযোজন করা হয়েছে, মাস্ক। আমরা যে ফেস মাস্ক আমরা ইউজ করেছি, 2 ply and 3 ply surgical mask এবং N95 and hand sanitizers, এগুলো আসলে ইসেনশিয়াল কমোডিটিসের ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টে স্টেট গভর্নমেন্টের সাথে পরামর্শ করে 6 মাসের জন্য এই সামগ্রীকে ইসেনশিয়াল কমোডিটিস হিসাবে ডিক্লেয়ার করে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের পাওয়ার আছে 6 মাসের অধিক সময়ও এই ইসেনশিয়াল কমোডিটিসগুলো এক্সটেন্ড করতে পারে। কেউ যদি এইগুলোর ইলিগ্যাল হোর্ডিং এবং ব্ল্যাক মার্কেটিং করেছে, তাহলে আইন মোতাবেক সেটা দণ্ডনীয়। কেউ যদি এইগুলো অপরাধ করেছে, তাহলে তার 3 মাস থেকে 7 বছর এবং আর্থিক জরিমানা হতে পারে। তো আপনাদেরকে Essential Commodities Act 1955-এর আইনের ধারায় কি কি পণ্য সামগ্রীর ভারতে অবৈধ মজুত এবং কালা ব্যবসায় করা নিষেধ, সেটা আপনাদেরকে বলছি। যদি ভিডিওটি ভালো লাগে, like, comment, share করবেন। ধন্যবাদ।